এটা হলো যে আমাদের ছাদের ডিজাইন, আর ডিজাইন অনুযায়ী আমাদের যে ওয়ারিংগুলো সেগুলো মোটামুটি এই যে এদিকে একটা ইউনিট আর সেম ওইদিকে আরেকটা ইউনিট। এই ছিল আমাদের ছাদের যে ডিজাইনের যে ওয়ারিংগুলো। আর মূলত এটা হলো যে আমাদের ফার্স্ট ফ্লোর, যেটা আমাদের এটা দুই ইউনিটের। তো এই ছিল আমাদের ছাদের যে নকশার যে ডিজাইনগুলো, সেটা অনুযায়ী আমাদের যে পাইপগুলো ওয়ারিং সেগুলো ফালানো হয়েছিল। আর এই পাশে যে লিফট, দুইটা লিফট আমাদের এখানে, একটা দুইটা, দুইটার জন্য দুইটা এই যে পার্টিশন রাখা আছে। হ্যাঁ, এই ছিল আমাদের ওয়ারিংগুলা। আর মূলত আমাদের এখানে ওয়ারিংয়ের সার্কিটের যে পাইপ, এগুলো মোটামুটি আমাদের আঠারো থেকে বিশটার মতো পাইপ পড়ছে এখানে।
উনিশটা তিন ছয় নয় বারো পনেরো উনিশটা
বিশটা না? এই যে আমার রহিম ভাই, কয়টা পড়ছে? উনিশটা সার্কিট পড়ছে প্রায় আমাদের একটা এসডিবিতে। আর এখান থেকে মূলত আমাদের যে প্রত্যেকটা রুম বাই রুম স্টেপ সবগুলা মূলত সব দিকে চলে গেছিলো স্টেপ বাই। তো আগামীকালকে আমাদের এটা অলরেডি ডালাই হবে, আগামীকালকে রাতে না, আগামীকাল রাতে ডালাই হবে।
রাত্রে
এই যে আমাদের রহিম ভাই, এই যে আমাদের ওয়ারিং সম্পূর্ণ এখানে শেষ। এই যে আমাদের ছাদের ডিজাইন। তো আশা করি আপনাদের কেমন আছে অবশ্যই মতামত জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো পরবর্তী আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো সেটা মূলত হলো যে আমাদের যে ছাদের যে ডিজাইন নকশা যেটা, সেই নকশা অনুযায়ী আমাদের একটি ছাদের প্যানিং, এটা কত স্কোয়ার ফিট ভাইয়া?
পাঁচ পাঁচ হাজার স্কোয়ার ফুট।
পাঁচ পাঁচ হাজার। হ্যাঁ, তাহলে পাঁচ হাজার স্কোয়ার ফিটের আমাদের দুইটা ইউনিটের একটি ড্রয়িং, আমাদের ছাদের যে ড্রয়িংটা সেটা পাইপ পালানো ছিল।
হুম, দুই ইউনিট,
আর এখানে যে দেখছেন যে ছাদের যারা, এইখানে একটু দেখাই, এটা হলো যে আমাদের ছাদের যে যে এসডিবিটা, যেটা আমাদের যে মেইন বোর্ড, মেইন বোর্ড থেকে
একটা একটা ডিবোর্ড, একটা ডিবোর্ড। হ্যাঁ,
এই যে মেইন যে বোর্ডটা ডিপি বোর্ড একটা প্যানেলে, এখান থেকে মূলত আমাদের চতুর্পাশে রুম বাই রুম সব দিকে চলে গেছিলো। আর প্রত্যেকটা আমাদের যে ডিজাইন অনুযায়ী সব জায়গায় আমাদের যে পাইপ বানানো ছিল। আর তার সাথে সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট হলো যে আমাদের যে ফ্যান বক্সের পাশে কিছু স্পট লাইটিং আমাদের পয়েন্ট আছে, যেটা আপনাদের ফ্যান বক্সের পাশে যদি সেটাও আছে। তো এই ছিল আমাদের যে ছাদের নকশার অনুযায়ী ডিজাইন অনুযায়ী ছাদের পাইপ ওয়ারিং। তো আশা করি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। এই পাশে আরেকটু আপনাদের দেখাই, এদিকে এই যে দেখাই, এই যে আরসিডি রোড, এই যে এসডিবি, আর এখান থেকে মূলত আমাদের মেইন সব দিকে আমাদের রুম বাই রুম সব দিকে চলে গেছিলো। আর এই ছিল। আর এইদিকে আরেকটা যে দেখাই আপনাদের যে আমাদের যে মেইন যে রাইজারের যে লাইনটা, আর এই যে লাইনটা আমাদের যে আমাদের যে মেইন যে কেবল আসবে সেটার জন্য আমাদের রাইজারের যে লাইন এখানে অলরেডি আমাদের চল্লিশটা না চল্লিশটা দেওয়া হয়েছিল। এই যে যেহেতু আমাদের দশতলা দুইটা ইউনিটে থ্রি ফেজ মিটারের ওয়ারিং, সেজন্য আমাদের এই যে বিশটা দেওয়া হয়েছে, যেটা আমাদের দশতলা যাবে। এই ছিল আমাদের যে ছাদের যে নকশা ডিজাইন অনুযায়ী। তো আশা করি আপনাদের।
মধ্যে তো এরা
আরে।
সিঙ্গেল না।